আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কিতা খবর সবর, আছইন নি বালা? আল্লাহর রহমতে আমরা সিলেটবাসী কতটুক বালা আছি আপনারা ভিডিওর মাঝে দেখতা পাররা। আমি যে জায়গাত উবা আছি একটা অইল গি সিলেট কানাইঘাট মহাসড়ক। ই সড়কের মাঝে উবাইলে আপনি দেখতা পারবা ও দূরে আছে ক্যান্টনমেন্ট, আর্মি ক্যান্টনমেন্ট। আবার ই যে পানি, আওরর পানি আইয়া আপনার রাস্তার উপরে দিয়ে উঠছে, উঠিয়া ও দেখউক্কা রাস্তার পানি গিয়া ঢুকের, আবার এলাকার ভিতরে বিভিন্ন আটির ভিতরে গিয়া আপনার এলাকাত মারিয়া এলাকারে ডুবাইছে। আর এলাকার হউ সাইডে থাকি আপনার আবার নদীর পানি আইয়া এলাকা ডুবাইছে। অখন ও দেখউক্কা পানি কিলা ভিতরে হামার, একটু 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 করি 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 পানি হামার। পানি আল্লাহর রহমতে আইজকে মেঘ অইছে না, ও কমছে। কিন্তু ঈদর আগর দিন, আরফার দিন থাকি যে মেঘটা শুরু অইছে, মাত্র 3-4 দিনর মেঘে সিলেট বিভাগর সিলেট জেলা, সুনামগঞ্জ জেলা, মৌলভীবাজার জেলা, হবিগঞ্জ জেলা অনেক স্থান প্লাবিত অইগেছে। আর আল্লাহর রহমতে আইজকে মেঘ অইছে না, মেঘ অইছে না বলতে সামান্য মেঘ অইছে, তবে আগর তুলনায় কম অইছে, অর্থাৎ পানিটা একটু কম। যদি আইজকে মেঘ অইতো, আল্লাহ বালা জানইন পানিটা কোন পর্যায়ে গেল নে। মানুষ সাইকেল, মোটরসাইকেল, গাড়ি তো একবারে বন্ধ, রাস্তাটা একবারে ফ্রি অইগেছে। এই পানির কারণে কিন্তু অনেক জাগাত অনেক মানুষ যাইতে পারেন না, অনেক আছে মুমূর্ষু রোগী, অনেক আছে আবার মহিলা, ঘরর বাচ্চাইন, চিকিৎসা সবটা আর কি। এক কথায় আপনার কয়দিন আগে অনেকে কুরবানিও দিতে পারছে না পানির লাগি, কারণ কুরবানিটা দিত কই, দেওয়ার মতো জাগা কই, কই গরু ফালাইতো, কোন জাগাত কুরবানি দিত। তো আল্লায় মাফ করুক আমরারে। ই পানিটা আওয়ার কারণও কিতা, ইটা এখনো আমরা জানি না। সিলেট 2022 থাকি 2023, 2024 প্রায় পাঁচ ছয়বার পানি অইয়া আসছে। ই বিষয়ে কেউর কুনু মাথা ব্যথা নাই, কেউর কুনু দেখার ইয়ো নাই। আর অউ যে সিলেটও ভোগান্তির উপরে ভোগান্তি, একটার পরে একটা অইয়াও যার। যাই হোক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আল্লায় বিপদ কমাইবা। ও দেখইন গাড়ি লইয়া আইরা মানুষ। আল্লায় তান বান্দারে অতটুক বিপদ দেইন, যতটুক বান্দায় সহ্য করতে পারবো বিপদ। আল্লায় আমরারে একটা বিপদ দিলাইছইন, ইনশাল্লাহ বিপদ আবার যাইবোগি, আবার আমরা ফিরিয়া আইমু আগর জাগাত, আল্লায় আমরারে আবার সুখী করবা। যাই হোক, আল্লাহ ভরসা, ইটা কিচ্ছু সামান্য একটু কষ্ট, ও কষ্টটা আল্লায় দূর করবা। আর ই কষ্টর লাগি যে বা যারা দায়ী, যে বা যারার কারণে ই কষ্টটা করের আস্তা সিলেটবাসী, ইনশাল্লাহ তুমি তাইন হিসাব দিবায় দুনিয়াইতো আখিরাতো। ইগু যদি অইয়া থাকে কিশোরগঞ্জর মিঠামইনর বাঁধ, তাইলেও তুমি তাইন হিসাব দিবায়। এগু যদি অইয়া থাকে ইন্ডিয়ার পানি, তাইলে তারাও হিসাব দিব। এক কথায়, ই সিলেটর মানষর ই কষ্টর লাগি যে বা যারা জড়িত, আল্লাহর উপরে ছাড়িয়া দেওয়া, একমাত্র আল্লাহ বিচারক। কেউরে দোষী কররামও না, আল্লায় সবটা দেখইন, আল্লায় ন্যায় অন্যায় সব কিছু দেখইন, সব কিছু বুঝইন। ইনশাল্লাহ আল্লাহর কাছে গিয়া সবরে জবাবদিহি করা লাগবো।